মোহাম্মদপুরে চলতেছে অটো রিক্সা শ্রমিকদের যে আন্দোলন, আন্দোলনের মুখে হরতাল চলতেছে, হরতাল ছাত্রদের শ্রমিকদের, মানুষের ভোগান্তির কোনো শেষ নাই। এই যে হাজার হাজার মানুষ দাঁড়াইছে, কোনো যাত্রী নাই, গাড়ি নাই। কি একটা অবস্থা দেখেন। এটা আল্লাহ করিম মোহাম্মদপুর। এদিকে দেখেন সব গাড়ি ঘোড়া বন্ধ। এই যে শ্রমিকরা হাতাহাতি করতেছে আপনার এদের সাথে, অটো রিক্সা এবং বন্ধ করে দিচ্ছে, নিষিদ্ধ করে দিচ্ছে, ওই জন্য সমস্যা, কোনো গাড়ি যাইতে দেবে না। এই যে সাংবাদিকরা আছে, ছবি তুলতেছে, ক্যামেরা লাইভে আছে, এই যে লাইভে আছে ওনারা। এখান থেকে হাজার হাজার শ্রমিক আছে, যেটা এমন একটা অবস্থা, এখান থেকে গাড়ি যাইতে দেওয়া হবে না। এটাই এই পর্যন্ত এখন পর্যন্ত কোনো সেনাবাহিনী কিংবা কোনো পুলিশের দেখা এখন পর্যন্ত পাইনি। এই যে দেখেন হাতাহাতি, এই যে কলেজের ছাত্র আছে তাদেরকেও যাইতে দেয় না, ছাত্রদেরকে আটকে দিছে। ভয়াবহ অবস্থা, কোনো ছাত্র আন্দোলনে কাউকে যাইতে দেওয়া হবে না।
আরে অটো বন্ধ হয়েছে না, অটো আছে, রোড অটো নাই।
সব জায়গায় বন্ধ থাকাতে স্টুডেন্ট যাইতে দিবে না, কলেজের ছাত্রদেরকে আটকে রাখছে, কলেজের ছাত্রদেরকে আটকে রাখছে, কিন্তু যাইতে দিচ্ছে না। এই যে একজন রোগী, রোগীর গাড়িটা অবশ্য পার করে দিতেছে রিক্সাটা।